তিনটে খেয়েছি।
আর বাদ বাকি কাকড়ে দিয়ে দিলি?
খাওয়া পড়া আর কি করবো, খাবার তো খাবো।
কি পরীক্ষা আজকে বলে যা, কীরকম হবে?
ইংলিশ। ভালো, 50-এ পরীক্ষা, মানে
হ্যাঁ,
আপের অপোজিট জানিস, আপ ডাউন।
40-এর উপরে হতে পারে।
40-এর উপরে পেতে পারিস? ঠিক আছে, পরীক্ষা দিয়ে আয়, তারপর দেখি কেমন হয়।
বাংলায় আমার 38 উঠেছে 50-এ।
হ্যাঁ,
তো দেখি এবার ইংলিশে কত ওঠে। যতটা পড়েছি তত 40-এর বেশি ওঠার কথা।
আচ্ছা ঠিক আছে, ভালো করে দিস পরীক্ষা। কি ব্যাপার, তোদের বিস্কুট দেয়নি বাবু? তোরা বিস্কুট খাবি? তোদের দেয়নি? মাহি তো আজকে নেই এখানটায়, তাহলে দিত তোদের বিস্কুট। খেয়ে যা, বিস্কুট রয়েছে ওখানটায়, আরও নিয়ে যা। বিস্কুট খাবি তোরা? এই নে, এই নে, খাস না বিস্কুট? বিস্কুট পছন্দ হলো না? কি খাবি? খাবিটা কি বল? এবার খাচ্ছে। এই তুই খাবি না? তুই যে বসে রয়েছিস পাঁচিলের উপরে, নিচে আয়। ও মনে হয় বিস্কুট খায় না। হ্যাঁ, কি বলো?
নোংরা প্লেয়ার ভাই।
এ বাবু আসিস না কেন?
হ্যাঁ,
গাড়ি চলে আসবে এখানে, টাইম হয়ে গেছে, গাড়ি চলে আসবে এখানে, তাড়াতাড়ি আয়। ওই দেখো কি সুন্দর রেডি হয়ে রয়েছে, তাড়াতাড়ি আয়।
তো ওর তো এক টাইমের গাড়ি না।
এক টাইমে না হোক রেডি তো হবি, অনেক বাজে, আয়।
এই একটু না কুমড়ো গাছ, একটু প্রসাদ খা, দাঁড়া।
আমার একটা ভিডিও করো।